যে দেশটি দিনের পর দিন ফিলিস্তিনের শিশুদের রক্তে তার ভূমি ভিজিয়ে দিয়েছে, যে শাসক প্রতিদিন গাজায় নিক্ষেপ করছে বোমা, ধ্বংস করছে হাসপাতাল, হত্যা করছে নিষ্পাপ শিশু ও নিরপরাধ মায়েদের, আজ সেই ইসরায়েল নিজেই জ্বলছে আগুনে। জ্বলছে পবিত্র জেরুজালেমের পাহাড়, ছড়িয়ে পড়ছে ভয়াবহ দাবানল, হাহাকার চারিদিকে। বন্ধুরা, দুনিয়ার ইতিহাসে এমন কিছু মুহূর্ত আসে যেটা দেখে বিশ্বাস না করে উপায় থাকে না, আল্লাহ আছেন আর তিনি বিচার করেন। আজ যে আগুনে জ্বলছে জেরুজালেমের আকাশ, তা কি শুধু গরম হাওয়ার খেলা, নাকি গাজার আর্তনাদ আজ বাতাসে আগুন হয়ে ফিরে এসেছে সেই দেশের বুকে যারা নিজেরা দিনের পর দিন মানুষ পুড়িয়েছে বোমায়? আজকের এই ভিডিওতে আমরা জানব কেন পবিত্র ভূমি jerusalem এমন ভয়াবহ আগুনে পড়ছে এবং আল্লাহ কি তবে ইহুদিদের এই ভূমি থেকে উচ্ছেদ করে দিচ্ছেন দাবানলের শাস্তি দিয়ে? এক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানলে পড়ছে জেরুজালেমের আশেপাশের এলাকা। পরিস্থিতি মোকাবিলায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশটিতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছেন। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় শহরের দিকেও এগোচ্ছে বলে সতর্ক করেছেন তিনি। জেরুজালেমের নিকটবর্তী এলাকায় দাবানলের ধোঁয়ায় আকাশ অন্ধকার হয়ে যায়। দমকল বাহিনী ও সেনাবাহিনীর সদস্যরা আগুন নিয়ন্ত্রণে তৎপর হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। এ পর্যন্ত ২৩ জনকে চিকিৎসা দেওয়া হয়েছে, যাদের মধ্যে ১৩ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অধিকাংশই শ্বাসকষ্ট ও পোড়া জখম নিয়ে হাসপাতালে রয়েছেন। এদের মধ্যে অন্তঃসত্ত্বা ২ নারী ও ১ বছরের কম বয়সী ২ শিশুও আছে। জেরুজালেমের কাছে মদিন শহরের পাহাড়ি এলাকায় দাবানলে ক্ষতিগ্রস্তরা জানিয়েছেন, এমন দৃশ্য তারা কল্পনাও করতে পারেননি, যা এক কথায় অবিশ্বাস্য। নেতানিয়াহু সতর্ক করে বলেছেন, বর্তমান অগ্রাধিকার জেরুজালেমকে রক্ষা করা। পুলিশ jerusalem তেলআবিব প্রধান সড়ক বন্ধ করে দিয়েছে এবং এই রুটের বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। গত সপ্তাহে দাবানলে ক্ষতিগ্রস্ত এলাকায় আবার আগুন লাগায় হাজার হাজার মানুষের বসতি খালি করা হয়েছে। যে নেতানিয়াহু গাজার শিশুদের মাথার উপর বোমা ফেলেছেন, যে নেতানিয়াহু ফিলিস্তিনের ঘরবাড়ি ধ্বংস করে দখলদারির উৎসবে মেতে উঠেছেন, সেই নেতানিয়াহুই এখন হাত পাচ্ছেন সাহায্যের জন্য। বীর দর্পে গাজার বুকে আগুন জ্বালানো মানুষটা আজ নিজেই সেই আগুনে জ্বলছেন। প্রধানমন্ত্রীর অফিস থেকে বার্তা ছড়িয়েছে, দয়া করে সহায়তা করুন।
Greece, Cyprus, Croatia, Italy, Bulgaria এদের কাছে করজোড়ে সাহায্য চেয়েছেন নেতানিয়াহু। যদিও ইতালি ও ক্রোয়েশিয়া মাত্র 3টি বিমান পাঠানোর কথা জানিয়েছে, কিন্তু এখনও সাহায্যের ব্যাপারে নীরব রয়েছেন বিশ্ব নেতারা, যেমনটি তারা নীরব ছিলেন গাজার শিশু হত্যার সময়। আজ নেতানিয়াহুর মুখে কোনো রণহুঙ্কার নেই, শুধু আতঙ্ক আর আতঙ্ক তার চেহারায়, আর মিনতি একটাই, প্লিজ আমাদের আগুন নেভাতে সাহায্য করুন। তবে অবাক করা বিষয় হলো, জেরুজালেমে দাউ দাউ করা দাবানলের মাঝেও গাজায় হামলা অব্যাহত রাখে ইসরায়েল। বোমার আগুনে পুড়ছে গাজার ঘর, বাতাসে ছড়িয়ে পড়েছে ধোঁয়া, হাসপাতাল ভর্তি আহত মানুষের আর্তনাদ। তবুও থেমে নেই ইসরায়েলি বর্বরতা। নিজেদের গজবের মুহূর্তেও যারা অন্যের ঘরে আগুন লাগায়, তাদের বিবেক জাগবে কবে? এই প্রশ্ন রেখেই শেষ করছি। ভালো থাকবেন।